নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি একটা দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ পটলের রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আর এটা খেতে অসাধারণ হয়। আর তার জন্য দেখুন আমি আটখানা পটল নিয়েছি, আর পটলগুলো কিন্তু বেশ বড় সাইজের। আর নিয়েছি খানিকটা কিশমিশ আর কাজু। দুর্দান্ত স্বাদের এই রেসিপি বন্ধুরা আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা এই রেসিপি আপনারা খেতে মানে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ হবে খেতে। আর দেখুন তার জন্য পটলগুলোকে আমি খানিকটা করে খোসা রেখে আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি খোসা কিন্তু আমি ছাড়াবো না, একটু করে এইভাবে খোসা রেখে দিতে হবে। আর আটখানা পটল আমি এতে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে পটলের পরিমাণটা কিন্তু বাড়াতে পারেন। আর পটলের পরিমাণ বাড়ালে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আর দেখুন পটলগুলো কিন্তু এইভাবে আমি সমস্ত পটলগুলোকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলোকে অল্প করে খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে বন্ধুরা একটু করে আমি কাট লাগিয়ে নেব। দু মুখ আগে কেটে বাদ দিচ্ছি, আর যে যেখান থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি সেইখান থেকে হালকা করে একটু করে করে পটলগুলোকে কেটে দিচ্ছি, যাতে কি হয় এর যে মশলাগুলো আমি ব্যবহার করব সেইগুলো এই পটলের মধ্যে ঢুকে যেতে পারে। আর তাতে কি হবে পটলটা খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন এইভাবে আমি কেটে কেটে নিচ্ছি, আর অল্প করে সমস্ত পটলগুলোকে যেখানে খোসা নেই সেইখানেই কিন্তু আমি অল্প করে করে কেটে দিচ্ছি। একঘেয়ে পটলের রেসিপি না খেয়ে বন্ধুরা একটু আলাদাভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, অপূর্ব স্বাদের হয় খেতে বন্ধুরা। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর একবার এইভাবে বানালে বারবার কিন্তু এই নিরামিষ রেসিপি খাবেন। আর বন্ধুরা আমিষ রেসিপি কিন্তু আর ভালো লাগবে না, এটা একবার খেয়ে দেখবেন। আর দেখুন পটলগুলো কিন্তু আমি কেটে কাট লাগিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার যে কিশমিশগুলো আমি নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কিশমিশগুলো দিয়ে কিশমিশগুলোকে কিন্তু কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। দেখুন কিশমিশগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর কিশমিশগুলো যখন এরকম ফুলে উঠবে তখনই কিন্তু কিশমিশগুলোকে তুলে নিতে হবে। আর কিশমিশগুলোকে আমি তুলে নিয়ে যে পটলগুলো আমি কেটে ধুয়ে নিয়েছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে হলুদ দিইনি, কেবলমাত্র লবণ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
আর দেখুন আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছিলাম কিছুক্ষণ। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে পটলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর পটলগুলো কিন্তু লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে চতুর্দিকটা ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো দিক কাঁচা না থাকে। পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর পটলগুলো কিন্তু নাইনটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, হাফ চামচ গোটা গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটাকে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে, লালচে রং ধরিয়ে ভেজে নেবো। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে নিরামিষ পটল রান্না করে দেখবেন। নিরামিষ পটলের এই রেসিপির স্বাদ কিন্তু ভুলতে পারবেন না বন্ধুরা, অসাধারণ হয় খেতে। এবারে দেখুন আমি যে কাজুটা নিয়েছিলাম তার সঙ্গে দুই চামচ পোস্ত দিয়ে কাজু আর পোস্তটাকে বেটে নিয়েছি। নিয়ে এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো, তবে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু কষাবো না। এবারে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, যে বাটির মধ্যে আমি কাজু আর পোস্ত বেটে নিয়েছিলাম, দিয়ে অল্প করে জল দিয়ে আবারও ভালো করে এই মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো আমি ব্যবহার করব না বন্ধুরা, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। আর দেখতেই পেলেন ছোটো চামচের এক চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ দেবেন। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা দিয়ে আবারও হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দিলাম। এবারে হাফ ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব বেশি সময় কিন্তু কষাবো না, কিছুক্ষণ একটু কষিয়ে নেবো আদা আর কাঁচা লঙ্কাটা। আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু তেলে দেবেন না, এইভাবে এই রকম কাজু আর পোস্ত বাটার মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিলেই কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হবে। একবার হলো বন্ধুরা এইভাবে বানিয়ে দেখুন নিরামিষ পটল, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। এবারে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি তাই গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিলেই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। আর দেখতেই পেলেন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিয়েছি, হালকা কালার আসবে, দেখতে ভালো লাগবে, তবে খুব বেশি দেবেন না। এবারে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে ভালো করে কিন্তু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে যে জলটা দিয়েছিলাম নাড়াচাড়া করে কিন্তু সেই জলটাকে একদম শুকনো করে নিতে হবে। সেই জলটা শুকনো হয়ে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন এই মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে মশলাটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পটলগুলো। যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে সেইগুলো দিয়ে খুব ভালো করে আবারও পটলগুলোকে কিন্তু এই মশলার মধ্যে নাড়াচাড়া করে নেব।
দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপি বন্ধুরা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, নান সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। এবার হাফ চামচ মতন গরম জল আমি দিয়ে দিলাম। যদি গরম জল থাকে হাতের কাছে অবশ্যই গরম জল দেবেন, আর নাহলে ঠান্ডা জল দিলেও অসুবিধা হবে না। এবারে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা অবশ্যই মিষ্টিটা দেবেন, মিষ্টিটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা বাদ দেবেন। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে যে কিশমিশগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে কিশমিশগুলো দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে খানিকটা জল। খুব বেশি কিন্তু জল দেব না, প্রয়োজন মতন জল দেবেন, তবে এটা কিন্তু ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, গাঢ় গাঢ় মাখো মাখো হলেই খেতে সুস্বাদু হবে। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। খুব বেশি সময় কিন্তু রান্না করার দরকার নেই, চার পাঁচ মিনিট রান্না করে নিলেই হবে। লো ফ্লেমে দেখুন আমি পাঁচ মিনিট মতন রান্না করে নিয়েছি। আর তারপরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও এর মধ্যে কিছু মশলা আমি যোগ করব, যেটা যে মশলাগুলো না দিলে কিন্তু এই নিরামিষ তরকারির স্বাদটা অসম্পূর্ণ থেকে যাবে। আর দেখুন পটলটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর যে মশলাগুলো আমি এর মধ্যে যোগ করে দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব ভালো মতো এই পটলের মধ্যে মিশে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা অবশ্যই ঘিটা দেবেন, ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যারা ঘি পছন্দ করেন না সেক্ষেত্রে বাদ দিতে পারেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। ঘিটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তেজপাতাটা কিন্তু আমি উঠিয়ে ফেলে দেবো, এর আর প্রয়োজন নেই। এবারে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। গরম গরম ভাতে কিংবা বন্ধুরা ফ্রাইড রাইস কিংবা লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে এত সুস্বাদু লাগবে বন্ধুরা, একবার হলেও এইভাবে নিরামিষ পটল রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। একবার বানালে বারবার কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি।